ভাই আজকে কতজন লোককে ফ্রি খাওয়াইছেন?
গোস্ত আনিয়ে দেওয়া লাগবো। 60।
60 জন লোককে ফ্রি খাওয়াইছেন।
হ্যাঁ,
আর কতজন বাকি আছে?
আরো আছে 12 জন।
12 জন, 12 জন বাকি আছে। এই যে ফ্রি খাওয়ানোর টাকাটা পান কোথা থেকে?
এটি আমাকে 30 আর পাবলিকের 30, 60
আপনার 30, পাবলিকের 30, 60।
60।
আপনি যে 30 খরচ করছেন, এত টাকা পান কোথায়?
ওই যে ডেলি 1 লাখ বেশি 27,000 বেয়ার এত টিয়া কি আমি এলিকে খাবিয়ে দিই।
তো এমনও তো মানুষ আছে যে বেচা কিনা হইলে তারা মনে করে বেচা কিনি করার এই সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছানি করতে নাই, টাকা কামানোর এই সুযোগ।
আমার যা বেচা কিনি হয় পাবলিকের সামনে গনি, সবকিছু পাবলিকের সামনে। আমাদের কি কেউ লেও দেবো না, এর কি চুরি আছে? অনেক ডেলি 27,000 বেয়ার হয়, অর্ধেক খাবিয়ে দেয় আর অর্ধেক ঘরে লিয়ে দেয়। আল্লাহ বাঁচাইলে।
তো আসলে যারা দেয় 30,000, তারা তো বিভিন্ন যে থেকে এই টাকা দেয় আপনাকে।
কে দিছে 30,000?
এই যে বলছেন যে বাইরে থেকে 30,
1-2 হাজারের বেশি কেউ তো টিয়া লই না।
ওই যে ফ্রি খাওয়ার জন্য যে টাকাটা,
30 জনের খাওয়ান দিছে 3,000, দুইজনে, একজনে 2,000 আরেকজনে 1,000।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 3,000 টাকা, 3,000 টাকা দিয়ে 30 জন মানুষকে খাওয়াচ্ছে, তারই মাঝে ওনার থেকে আবার 3,000 টাকা দিয়ে 30 জন মানুষ খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ডেলি 60 জন মানুষ অলরেডি খায়,
হ্যাঁ, কালকে খাইছে 90 জন।
90 জন। কি 90 জন খাওয়ানোর মানে কি?
ওই যে আরো দুজনে বেশি টিয়া দিছে।
ও আচ্ছা, মানে তাহলে দিন দিন বৃদ্ধি পায় যত বেশি টাকা পায়।
কালকে 7 জনে 90 জন, আমি একজন আর 60 জন, টোটালে 90 জন খাইছে কালকে।
90 জন খাইছে। এইভাবে তো প্রতিদিন তো দেখি খাওয়াচ্ছে, 50-এর উপরে খায়।
হ্যাঁ, ডেলি খায়।
বাজেট রাখেন 60 জন খায়, 70 থেকে 80 জন
বাজেট প্রায় 30 জন। হের পরে যদি কেউ আয়া লগে এত হয় তাহলে পারে।
বাড়ে।
ও আনসুরি ভালো হয়ে গেছে গিয়া, আনসুরি কম করে আগে
হ্যাঁ হ্যাঁ, কি আমি চুরি করছি কি?
বুঝতো,
চুরি করি আবার কি করি?
আনসুরি কম করে।
কম করে না।
উগিতলও চাই না,
উগির তলে চায়, সৈতলে চায়।
হ্যাঁ
মানে নোয়াখালীতে চুরিও করে আবার উগিতলও চাই যে আরো মাংস আছে কিনা, উগিতলও চাই আরো মাংস আছে কিনা, নারকেল
কে কত? হ্যাঁ, নাইকল নাইকল আসেনি চায়।
ভাই, আজকে আমি মিজান ভাই হোটেলে খেতে আসছি।
হ্যাঁ, আয়েন বালা করে খাইলন, আইসেন যখন বালা করে খাইলন।
এদিকে দেখেন।
আসলে আমি বরিশাল থেকে আসছি। মিজান ভাইয়ের অনেক সুনাম, অনেক সুখ্যাতি শোনার পরে আসলে মূলত এখানে আসা। অনেকদিন স্বপ্ন ছিল, একটা স্বাদ ছিল যে আসলে মিজান ভাইয়ের সাথে সরাসরি সাক্ষাৎ হবে, সাক্ষাতে দেখা করব এবং তার এখানে ডাল ভাত খাবো, মানে এই উদ্দেশ্যে এখানে আসা। মূলত আজকে আমার খুব ভালো লাগতেছে এবং খাবারের মানটাও ভালো এবং সে অতিরিক্ত আসলে মশলা বেশি ব্যবহার করে না, এটা আমার কাছে ভালো লাগছে যে আসলে মশলা, বর্তমানে মশলা দিয়ে হোটেল বা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি করে, সেই দিক থেকে মিজান ভাইয়ের খাবারটা আসলে মশলা ছাড়া, এই জন্য খুব ভালো লাগে।
কিরে তোরে করে নাকি? হ্যাঁ,
মশলার পরিমাণটা খুবই কম, এটা ভালো লাগছে। মোটামুটি খাবার ভালো, আপনারা এখানে আসতে পারেন।
আপনি বরিশাল থেকে কত টাকা ভাড়া দিয়ে আসছেন?
আমি বরিশাল থেকে আসতে প্রায় 2000 টাকা খরচ হয়েছে।
এই 2000 টাকা যদি মিজান ভাইকে ফোনে বা বিকাশে দিতেন তাহলে আরো 200 জন লোক খাইতে পারতো, 20 জন লোক খাইতে পারতো।
20 জন গরু দিয়া
আসলে বিষয়টা এরকম বুঝি নাই, মানে এরকম ভাবে চিন্তা করি নাই। মূলত এখানে আসার উদ্দেশ্য ছিল এবং তার এখানে খাবার খাওয়ার উদ্দেশ্য ছিল, সেটাই মূলত ছিল।
যাক।
পরবর্তীতে হয়তো বা ইনশাল্লাহ এটা আমাদের আমার নলেজে থাকবে, আমি পরবর্তীতে কিভাবে এখানে সহযোগিতা করা যায় সেই বিষয়ে আমি করবো।
হ্যাঁ, হবে, আল্লাহ বাঁচাইলে।
তো মূলত থাকে।
আমাদের সহযোগিতার নিয়ম, আমাদের যে অনুদান দিবেন সহযোগিতার নিয়ম এন দিতে হইব, মোবাইলে কোনো লেনদেন হবে না।
সরাসরি সরাসরি।
মোবাইলের বন্ধ করে দিছি আল্লাহ বাঁচাইলে 4 মাস ধরে। মানুষ এমনি দেখতারে না কত টিয়া কামাই করে লাইছি, আমার টিয়া আমি খাইতারি না, মানুষের টিয়া দিয়ে কি আর। আল্লাহ বাঁচাইলে যে 500 1000 দেন এন দিবেন, নগদে টোকন লয়ে আমনের সামনে বিতরণ করা হবে, এটা আর ঘরে নেওয়া যাইব না আল্লাহ বাঁচাইলে। এরকম ভাবে অনুদান লয়ে আইবেন। আমার কোনো নাম্বার টাম্বার নাই, কোনো ফেস টেস নাই, কোনো কিছু নাই, আমি একলাই।
প্রবাসীরা কি এখন আপনাকে দেয় না?
না, আমি কোনো নাম্বার টাম্বার চালাই না, অনেক প্রবাসী না।
প্রবাসীরা।